তুমি কি তোমার চোখ দুটি আমাকে দেবে একদিনের জন্য? বিনিময়ে আমার সবটুকু পাবে তুমি। এই হাত, নিষ্ফলা করটি, হৃৎপিণ্ড, আমার ক্ষুধা, তৃষ্ণা, ইচ্ছে, অনিচ্ছে, সব সবটুকু তোমার হবে। এমন অদল বদলে আমরা যখন পাল্টে যাব, একখণ্ড তৃণভূমি জেগে উঠবে পদ্মার চরে। ঈশ্বরের সেই পবিত্র ভূমিতে আমরা আবার ঘাস হব। আমরা প্রত্যেকে এক একজন অসম্পূর্ণ মানুষ, অপূর্ণ। আমরা নিজ নিজ বৃত্তের মধ্যে ঘুরপাক খাই। আমরা যোজন যোজন দূরে সরে যাই প্রতিদিন। পথ হারাই, পথ খুঁজে পাই, ভুল পথে হাঁটি। ভুল ঠিকানায় সত্যকে খুঁজে পায় না কেউ। প্রতিদিন প্রতি মুহূর্ত নিজেকে স্পর্শ করি যখন, দেখি স্তূপ স্তূপ উচ্ছিষ্ট শরীর জুড়ে। সেসবই দামি কাপড়ে ঢেকে রাখি, ট্যালকম পাউডারে, সুগন্ধি আতরে, আর বুক টান করে পত্রিকার হেডলাইন হই। কি মূঢ়তা আমাদের, কি মিথ্যে আস্ফালন।